আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো প্রতিবারের মতো নিয়ে আসলাম এবারও নাটকের দ্বিতীয় পর্ব কবে আসবে সেটা আপনাদেরকে জানিয়ে দেব, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। তো এই নাটকের নাম হলো চেয়ারম্যানের মাইয়া গোলামের বউ। তো তার আগে জানিয়ে দিই, ইগল প্রিমিয়ার স্টেশনকে অনেক অনেক ধন্যবাদ জানাই আমাদেরকে এত সুন্দর সুন্দর ভিডিও উপহার দেওয়ার জন্য। তো এই নাটকটা দেখার মতো একটা নাটক। তো যারা যারা এখনও প্রথম পর্বটি দেখেন নাই, তাহলে দ্রুত যে ইগল প্রিমিয়ার স্টেশনে নাটকটি দেওয়া আছে, তারা দেখে আসতে পারেন। দেখার মতো একটা নাটক, কত সুন্দর। আর যে এই নাটক প্রথম পর্ব দেখেছে, তারা দ্বিতীয় পর্বের জন্য অনেক অপেক্ষা করতেছে ধৈর্য নিয়ে। তো আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিব ভিডিওর দ্বিতীয় পর্ব কবে আসবে। তবে তার আগে আমার এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, পরবর্তী নাটকের ভিডিওর আপডেট নিয়ে আসবো। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দ্বিতীয় পর্ব আসবে আগামীকাল বিকাল 3টায় eagle premier station YouTube channel. তো সাথে থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
তোমার আমার থেকে মিথ্যা কথা জানোস নাই তো?
আপনার মাইয়া এই যখন বাইকে গেছে, আমরা তাহলে আসি।
জঙ্গলের মধ্যে আপত্তিকর অবস্থায় গ্রামবাসীর কাছে ধরা পড়ছে।
গোলাম ছাড়া আর কেউই বিয়া করবে না।
গোলামের বাচ্চা গোলাম, আমি কি তোর বউ হয়ে থাকবো?
তুই আমার বোনরে নিয়ে গেলি কেন?